বনী ইসরাঈল বা ইহুদি জাতিকে আল্লাহ তাআলা যেসব কারণে অভিশপ্ত করেছেন তার অন্যতম একটি কারণ হল নবীদের হত্যা। নবীরা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বাণী বিধি নিষেধ জানিয়ে সতর্ক করার পর তাদের অপছন্দ হলে তারা নবীদের অস্বীকার করে বসত এবং তাদের যতভাবে কষ্ট দেওয়া যায়, তাওহীদের বাণী প্রচারে প্রতিবন্ধকতা তৈরি করা যায় তাই করত। এমনকি নবীর বাণী গ্রহণের মতো মন মানসিকতা না থাকলে সেই নবীকে হত্যা করত নির্দ্বিধায়। এই অবাধ্য ও পাপাচারী সম্প্রদায় অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছিল। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মুসাকে কিতাব দিয়েছি আর তারপরে ক্রমান্বয়ে রাসূলদের প্রেরণ করেছি, মরিয়ম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং জিবরাইলের মাধ্যমে তাকে শক্তিশালী করেছি। যখনই কোনো রাসূল এমন কিছু এনেছে যা তোমাদের পছন্দ নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং একদল নবীকে তোমরা অস্বীকার করেছ, একদল নবীকে হত্যা করেছ। সূরা বাকারা আয়াত ৮৭। পবিত্র কোরআনের আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তাদের ওপর লাঞ্ছনা ও দারিদ্র্য আপতিত হল এবং তারা আল্লাহর গজবের শিকার হল। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমালঙ্ঘন করার জন্যই তাদের এ পরিণতি হয়েছিল। সূরা বাকারা আয়াত ৬১। অভিশপ্ত এই জাতির নবীদের হত্যা করার বিষয় পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, তাদের প্রতি আল্লাহর অসন্তোষ নেমে এসেছে তাদের ওয়াদা ভঙ্গের কারণে আর আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করার কারণে, অন্যায়ভাবে নবীগণকে তাদের হত্যা করার কারণে আর আমাদের হৃদয়গুলো আচ্ছাদিত তাদের একথা বলার কারণে, বরং তাদের অস্বীকৃতির কারণে আল্লাহ তাদের হৃদয়গুলোতে মোহর মেরে দিয়েছেন, যে কারণে তাদের অল্প সংখ্যক ছাড়া ঈমান আনে না। সূরা নিসা আয়াত ১৫৫। আরেক সূরায় আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর অনুকম্পা ও মানুষের আশ্রয় ছাড়া যেখানেই তারা অবস্থান করুক সেখানেই তারা হয়েছে লাঞ্ছিত আর আল্লাহর ক্রোধে পরিবেষ্টিত এবং তাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে দারিদ্র্যের কষাঘাত। এটা এজন্য যে তারা আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। এটা এজন্য যে তারা অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করত। সূরা আল ইমরান আয়াত ১১২। অভিশপ্ত বনী ইসরায়েলের হাতে নিহত নবীর সংখ্যা শতাধিক ছিল। এ বিষয়ে বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সূত্রে জানা যায়, বনী ইসরায়েল ৩০০ আল্লাহর নবীকে হত্যা করেছে। তাফসিরে ইবনে আবি হাতেম 1-126, তাফসিরে বায়ানুল কোরআন 2-367 থেকে 368। অভিশপ্ত ইহুদিরা কোন কোন নবীকে হত্যা করেছে এ ব্যাপারে কোরআন বা হাদিসে স্পষ্ট কিছু বলা হয়নি। প্রখ্যাত মুফাসসির আল্লামা কাজী নাসিরুদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে লিখেছেন, ইহুদিদের হাতে হত্যাকাণ্ডের শিকার উল্লেখযোগ্য তিনজন নবী হলেন আশিয়া আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম এবং তার ছেলে ইয়াহিয়া আলাইহিসসালাম।